বন্ধুরা, মাঝে মাঝে ইচ্ছে হয় যে একটু রুচির পরিবর্তন করি। প্রতিদিন রাতে একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, তখন একটু রুচি পরিবর্তনের জন্য একটু রুটিন চেঞ্জ করে বাইরে খেলে কিন্তু মন্দ হয় না। তো আমি আর আমার কর্তা ঠিক করলাম যে আজকে আমরা একটু রেস্টুরেন্টে যাব, সেখানে কিছু খাওয়ার জন্য। তাছাড়া রাতে একটু ও স্পাইসি খাবার খেতে চাই না, অ্যাভয়েড করে, সেই জন্য আমরা একটি নন বেঙ্গলি রেস্টুরেন্টে গেলাম। মনস্কামনা মন্দিরের উল্টো দিকে মিস্টার অ্যান্ড মিসেসে চলে গেলাম। সেখানে কিন্তু আমরা মাঝে মাঝে আসি, সেখানেই কিন্তু ধোসা স্পেশালিস্ট সেই রেস্টুরেন্টটি। তো আমরা মাঝে মাঝে আসি রাতে ডিনারের জন্য, ভালোই লাগে খেতে। তো আমি আর আমার কর্তা বেরিয়ে পড়লাম, চলে এলাম সেইখানে। সেখানে আসার পর আমরা অর্ডার করলাম মশালা ধোসা। মশালা ধোসা আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে খেতে। আর মেয়ে থাকলে তো আরও ভালো হয়, আমরা তিনজনেই মাঝে মাঝে চলে আসতাম। তো মশালা ধোসা অর্ডার করলাম, দুজনে একটু গল্প করতে করতে গল্পের ফাঁকে ফাঁকে তারপরে আমরা সেরে ফেলবো রাতের ডিনারটি। মশালা ধোসার সাথে সাম্বার, তারপরে নারকেলের চাটনি ভীষণ প্রিয় আমার, খুব ভালো লাগে খেতে। আর খুব স্পাইসি থাকে না বলে সেটি স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। আর ধোসা খেতে আমারও ভালো লাগে, আমার কর্তা তো খুবই পছন্দ করে। ও বাইরে গেলেই বলে আমি ধোসা খাবো, অন্যান্য কোনো খাবার কিন্তু খুব একটা পছন্দ করে না। আর লাইট খাবার বলতে ধোসাটাই, সেটি স্বাস্থ্যের জন্য খুব একটা ক্ষতিকারক নয়। তাছাড়া রাতে ডিনারের জন্য হালকা ফুলকা একটু খাবার, আর তার সাথে কিছু স্ন্যাক্স থাকলে মন্দ হয় না। প্রথমে একটু স্ন্যাক্স খাই, তারপরে ধোসা। ধোসার সেই চাটনিটা আমার ভীষণই ভালো লাগে। তো দুজনে মিলে খেলাম, খাওয়ার শেষে একটু কোল্ড ড্রিঙ্ক অর্ডার করলাম। তো কোক ছিল, আমরা দুজনে মিলে দুটো গ্লাসে কোক খেলাম। তারপর একটু গল্প গুজব করে ঘন্টাখানেক আমরা রেস্টুরেন্টে ছিলাম, খুব বেশিক্ষণ নয়। ঘন্টাখানেক পর আমরা আবার বেরিয়ে পড়লাম। তারপরে একটু দোকানে কিছু কেনাকাটা ছিল, এদিক সেদিক একটু ঘোরাঘুরি করলাম। তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে একটু দোকানে কিছু কেনাকাটা করলাম, মার্কেটের দিকে একটু গেলাম। তারপরে মোটামুটি আমরা বেরিয়ে পড়লাম। মোটামুটি সাড়ে নটা দশটা নাগাদ আমরা বাড়িতেই চলে এলাম। তো মাঝে মাঝে এভাবে রুচি পরিবর্তন করলে ভালোই লাগে, আর একটু ঘোরাঘুরি না করলে মাইন্ডটাও ফ্রেশ হয় না। তাই আমি আর আমার কর্তা মাঝে মাঝে বেরিয়ে পড়ি একটু বাইরের খাবারের জন্য। তো আজকে বেশ ভালোই লাগছিল, দুজনে মিলে একটু ঘোরাও হলো, মনেরও একটু পরিবর্তন হলো, আর রুচির তো পরিবর্তন হলোই। তো বন্ধুরা, তোমরাও কিন্তু মাঝে মাঝে এইভাবে বেরিয়ে পড়বে, আর প্রতিদিন একঘেয়েমি খাবার থেকে একটু আলাদা রকম হলে কিন্তু ভালোই হয়।